হ্যালো বন্ধুরা, welcome my YouTube channel. আশা করছি তোমরা সবাই ভালো এবং সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো দেখো এখন বাজে 12টা, আর আমি এখন রান্নাঘরে চলে এসেছি রান্না করতে। তো কদিন ধরে আমি হচ্ছে একটা কাজে যাচ্ছি, মানে সেলাইয়ের কাজে। আমাদের গোষ্ঠী থেকে সেলাই শেখানো হচ্ছে, সেই কাজেই আমি 2টোর সময় যাই। তো তার জন্য তাড়াহুড়া করে রান্না করে নিচ্ছি। চলে এসেছি, এখন 12টা বাজে গেছে। এখন ডিমের কারি করে নিব, তারপর স্নান ধান করে পুজো করে তারপর রওনা দেব। তো এই রোদের মধ্যে যেতে তো ইচ্ছাই করছে না, কিন্তু কিছু করার নেই, যেহেতু গোষ্ঠী থেকে মানে নামটা দিয়েছি তার জন্যই যাওয়া। তো তাড়াতাড়ি রান্নাটা সেরে নিই, তারপরে আবার আসছি তোমাদের সামনে। তো বন্ধুরা আমি রান্না বান্না করে আর আমি তোমাদের মানে ক্যামেরার সামনে আসতে পারিনি, আজকে অনেক লেট হয়ে গেছে, এখন 1:45 বাজে। তো আমি স্নান ধান করে পুজো দিয়ে নিয়েছি। এখন আমি দেখো ভাত নিয়ে বসে পড়েছি। তো চলো দেখি আজকে কি রান্না করেছি তোমাদের দেখাই। দাঁড়া, আজকে তোমাদের দেখাই আমি কি রান্না করেছি। তো ঝটপট খেয়েই বেরিয়ে পড়বো, অনেক লেট হয়ে গেছে আজকে। আর হচ্ছে গিয়ে ডিমের কারি নিয়ে বসে পড়েছি, আর কিছুই রান্না করিনি। মা ছেলে একা একা কি রান্না করব। আর এদিকে আমার ছেলের একা এখন আমি আর আমার ছেলে। তো সুইটিও নেই, সুইটি চলে গেছে ওর বাড়ি, ওদের বাড়ি গেছে সুইটি কালকে। আর আমার হাজবেন্ডও চলে গেছে। তো একার জন্য তো জানোই তোমরা, রান্না করতে তো ইচ্ছাই করে না, তবুও খেতে হবে তাই রান্না করা। তো তাড়াতাড়ি চলো খেয়ে ঝটাপট রেডি হয়ে আবার বেরিয়ে পড়ি। চলো রেডি হয়ে তারপরে আবার তোমাদের সামনে। বন্ধুরা আমি রেডি হয়ে গেছি সেলাইয়ে যাওয়ার জন্য। তো আজকে অনেক লেট হয়ে গেছে, তো ভাইকে বললাম যে গাড়িতে করে দিয়ে আসতে আমাকে। তো এখন আমি গাড়িতে করে যাব। তো গাড়িতে করে এখন যাব, অনেক লেট হয়ে গেছে, এখন 2:45 বেজে গেছে। তো চলো ওখানে যেয়ে তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। এখন আমরা চলে এসেছি পেট্রোল পাম্পে তেল ভরতে। তো ওই যে ভাই হচ্ছে তেল ভরছে গাড়িতে। এখন বন্ধুরা চলে এসেছি আমরা ব্যাংকে সেলাই শিখতে। এই যে হনুমান চলে এসছে। এটা কিন্তু আর আমার যে লালই কত দেখেছিস জিতু? পিছা পিছা পিছা, বাচ্চাদেরকে ধরে নিয়ে যায় কিন্তু। তো দেখো আমি বাড়ি চলে এসেছি। আমাদের আজকে বেকার যাওয়া হয়েছে সেলাইয়ে, মানে যেমন আমাদের সায়া করতে দিয়েছিল কাটিং, তো আজকে আমাদের সেলাই করার কথা ছিল। তো সায়াটা আজকে সেলাই করতে পারলাম না, মানে মেশিনে যারা বসছে একবার তারা আর উঠছেই না, তো আমরা কীভাবে বসবো বলো? তো কিছু করার নেই, সেলাই যেহেতু করতে পারিনি, আর মানে লোক বেশি মেশিনটা কম, মানে 30টা লোকের মধ্যে 6টা না 7টা মেশিন আছে, তাহলে কি করে হবে সেলাই করা আমাদের? আর কালকে ছুটি রবিবার, তো কালকে ম্যাম বলল যে একদম সোমবারে তোমরা রান্নাবাড়ি সেরে 11টার দিকে চলে আসবে। তাহলে 11টার দিকে যদি যাই তাহলে আমার হচ্ছে যে সায়াগুলো, মানে সায়াটা আছে, যারা যারা আর কি সেলাই করতে পারেনি সকাল সকাল গেলে সেলাইটা করতে পারবে, কমপ্লিট হয়ে যাবে সায়াটা।
তারা
তারপরে আবার নতুন একটা জিনিস কাটিং করাবো। তো হচ্ছে যেহেতু মেশিনে বসতে পারছি না, তো ভাবছি যে আমার ঘরে তো মেশিন আছে, তো কালকে রবিবার ছুটির দিন, তো আমার হচ্ছে মেশিনটা ভাবছি বাজারে ঠিক করাতে নিয়ে যাবো। যে পা দানি যেটা ঘোরায় না পা দিয়ে, ওইটা হচ্ছে না আমার ফেটে গেছে, আর সুচে মানে সেলাইটা বসছে না, মানে ধরছে না, সেলাই করছি কিন্তু ধরছে না। তো ওই দুটো জিনিস খারাপ আছে, ওই দুটো জিনিস ঠিক করে নিয়ে আসলেই আমার মেশিনটা ভালো হয়ে যাবে। তো আমি বাড়িতেই কমপ্লিট করে নিতে পারবো, ওখানকার আশাতে আমাকে আর থাকতে হবে না। তো কালকে ভাবছি যাবো বাজারে, ছুটি আছে, তাছাড়া আর যেতে পারবো না। সাথে থাকো, দেখতে থাকো। এইমাত্র ডেলিভারি বয় ফোন করেছিল, 10 মিনিটের মধ্যেই আসছে। দুটো জিনিস অর্ডার দিয়েছি, তো কালকে হচ্ছে একটা আসার কথা ছিল, কালকে আসেনি। তো আমিও একটা জিনিস অর্ডার দিয়েছি, সুইটি একটা অর্ডার দিয়েছি, তো কালকে সুইটিটা আসার কথা আসেনি, আর আমি যেটা দিয়েছি সেটা আজকে আসবে। তো একসাথে দুটো আসছে। তো কেমন হবে আমি জানি না, এই ফার্স্ট টাইম আমার মিশোতে মানে অনলাইনে কোনো জিনিস নিচ্ছি ফার্স্ট টাইম, তো জানি না কেমন হবে, তো আমি নিজেই কনফিউশন হয়ে আছি। তো যাই হোক, তোমাদের সাথেও শেয়ার করবো, ঠিক আছে, কেমন হচ্ছে না হচ্ছে। জানো এখন বাজে 7টা, সন্ধ্যা 7টা। তো 7টার সময় আসছে, সারাদিন আসেনি, অপেক্ষা করে বসেছিলাম, এখন আসছে, দেখা যাক। এই যে দুটা পার্সেল চলে এসছে, তো বন্ধুরা দেখতেই পাচ্ছ পার্সেল কিন্তু চলেই এসছে আমার। তো এসছে একদম রাত্রে, ফোন করেছিল 6:30টায় আর এসছে 8:30টায়। ভাবতে পারছো কতটা রাত? আর সত্যি বলতে কি বন্ধুরা, আমি তো খুবই খুশি, কারণ এই ফার্স্ট টাইম আমি অনলাইনে কিছু অর্ডার দিয়েছিলাম আর সত্যি খুব সুন্দর এসছে কুর্তিটা আমার, মানে এত সফট লিওন কাপড়ের আর দামও খুবই কম। আর হচ্ছে আমি মানে নিজেই খুব খুশি হয়ে গেছি দেখে। আর দেখো এই স্কার্ফ দুটো দেখতে পাচ্ছ, এই স্কার্ফ দুটো সুইটির, এই দুটোরও মানে অফার চলছিল, খুবই কম দাম। তো সত্যি খুব ভালো হয়েছে। Thank you Meesho.
আজকের ব্লগ ভিডিওটি এই অবধিই ছিল। তো ব্লগ ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও বন্ধুরা। আর আমার আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে আসবো। তো টাটা, আজকের মতো বাই।